বিচারক বললেন জামিন মঞ্জুর। আপনি মনে করলেন যাক, বাঁচা গেল। কিন্তু সত্যিটা কি জানেন? সত্যিটা হলো আপনি তখনও আসামি, শুধু জামিনের শর্তে মুক্তি পেয়েছেন। শর্ত ভাঙলে আবার আপনাকে জেলে যেতে হবে। এখন কথা হলো, কি কি সেই শর্ত, আসুন আমরা জেনে নিই। প্রথমত, আপনাকে তদন্তের কাজে সহযোগিতা করতে হবে। আপনি যদি তদন্তের কাজে কোনো ধরনের সহযোগিতা না করতে চান, তাহলে আপনাকে আবার গ্রেফতার করা হবে। দ্বিতীয়ত, আপনি যদি সাক্ষীদের অথবা আপনার বিরুদ্ধে যারা mamla করেছে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করেন এবং তারা যদি অভিযোগ করে, তাহলে আপনাকে সরাসরি জেলে নেওয়া হবে। এবং জামিনের সবথেকে অন্যতম শর্ত হলো আপনাকে নিয়মিত হাজিরা দিতে হবে এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কোর্টের পারমিশন নিতে হবে। কোর্টের পারমিশন না নিয়ে আপনি বিদেশে যেতে পারবেন না। আপনি যদি জামিনে থেকে থাকেন, তাহলে এই শর্তগুলো যদি আপনি ভঙ্গ করেন, আপনাকে দ্রুতই জেলে নেওয়া হতে পারে। সুতরাং আইন জানুন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ।